দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একজন হিজড়া এখানে দাঁড়ায় আছে সচিবালয়ের সামনে। তো উনি হলো মন্টু হিজড়া। আসলে উনি কেন আসছে সচিবালয়ে আমরা জানবো। আচ্ছা ভাই, আপনি কেন আসছেন এখানে?
আমি আছি একজন ইয়া লোক, এই ইয়া এই শহীদ আনিসুর রহমান শহীদ, ওনাকে আমি আমরা হিজড়া হিজড়া আমি ওনাকে টাকা দিয়েছিলাম ব্যবসার জন্য পনেরো লক্ষ টাকা। উনি আমার থেকে টাকা পয়সা নিয়ে উনি আমার টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে। এখন আমাদের হিজড়াদের কষ্টের টাকা, এটা তো জনগণ সবাই জানি। আমার টাকা পয়সা নিয়ে উনি পালিয়ে গেছে। আমি এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এসেছি, এই কাগজপত্র জমা দিলাম, আমি যেন ওনাকে তাড়াতাড়ি ধরতে পারি বা আমার সহযোগিতা ওনারা করে, এই সহযোগিতা আমি চাই।
স্বরাষ্ট্রমন্ত্রী। তো যেহেতু উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাগজটা জমা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন উনি, তো আমরা চাইবো যাতে উনি যাতে ওনার ন্যায়টা পায় এবং উনি আরো অনেক মন্ত্রণালয় উনি যাবে। আমরা সেই জায়গায়ও আপনাদেরকে বক্তব্যগুলি ছাড়বো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং মন্টু হিজড়ার সাথে থাকবেন। এই নিউজটা আমরা তার ছবিটা ডিসপ্লেতে দিয়ে দিব, আপনার নিউজটা বেশি বেশি ভাইরাল করবেন যাতে আমরা ওই লোকটাকে খুঁজে পাই এবং ওই লোকটা খুঁজে পাওয়া গেলে আপনি পুরস্কার দেন।
আমি অবশ্যই পুরস্কার দেবো, ওই লোকটাকে যেই খুঁজে দিবেন তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব ওনাকে।
আচ্ছা, ওই লোকটা ওই লোকটা ওই খুঁজে দেওয়ার সবাই ব্যবস্থা করবেন, কারণ কি যে প্রশাসনের হাতে ধরা দিবেন যখন খুঁজে পাবেন।
হ্যাঁ, ওনা হ্যাঁ হ্যাঁ প্রশাসনের হাতে দোক বা নিজে রেখে আমাদের ফোন দিলে আমি নাম্বার দিয়ে দিব, ওই ফোন নাম্বারে দিয়ে দিলে আমি আমি এসে ওনাকে এক লক্ষ টাকা দিয়েই আমি ওনাকে নিয়ে যাব।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা প্লিজ এটা একটু সতর্ক সহকারে দেখবেন এবং যাতে উনি পালায় যেতে না পারে, বাংলাদেশ থেকে যাতে পালায় যেতে না পারে সেই ব্যাপারটাও দেখবেন প্রশাসনের কাছে।
আমাদের তৃতীয় লঙ্ঘন
আমরা এইটুকু আশা করব, এই প্রত্যাশা। সচিবালয় থেকে সানজিদা আক্তার, ds tv খবর। ধন্যবাদ। দর্শক, আমরা কিছুক্ষণ আগে ওনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে রিসিপশনের থেকে নামতে দেখেছি, এখন আবার আমরা দেখতেছি মিনিস্ট্রি অফ পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানেও তিনি এসেছেন। আসলে তিনি মানে আতঙ্কেও আছেন এবং তিনি অনেক কষ্টেও আছেন, কারণ তার টাকাগুলি আত্মসাৎ করে নিয়ে গেছে, যে তাকে খুঁজে বেড়াচ্ছেন। আসলে আপনি এখানে কেন এসেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়?
এখানে এসেছি, ওই আমার টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে ওই উনিও ওই বিএম আওয়ামী লীগের একজন, ওনার নাম আনিসুর রহমান শহীদ।
ওনার নাম কি?
আমাদের হিজড়াদের টাকা নিয়েছে পনেরো লক্ষ টাকা নিয়ে আমাদের দেওয়ার কথা ডিসেম্বর এক তারিখে উনি বাড়িঘর বিক্রি করে পালিয়ে গেছে। আমরা নিরহ হিজড়া, আমরা তো ভিক্ষা করে এই করে টাকা পয়সা জমাইছি, উনি আমাদের সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। এখন আমরা এখান থেকে সহযোগিতা নিতে এসেছি, আমাদের যেন হিজড়াদের এখান থেকে কোনো সহযোগিতা পাই আমরা।
অনেক অনেক ধন্যবাদ। আমরাও চাইবো যারা উপদেষ্টার যে বরাবর উনি চিঠি দিয়েছেন, উপদেষ্টারা যাতে এই হিজলাদের পাশে থাকে, যাতে হিজলাদের টাকাটা আত্মসাৎ যারা করেছে তাদের কাছে ওনার সম্পূর্ণ এভিডেন্স আছে।
হ্যাঁ, আমার কাছে সম্পূর্ণ বিজনেস আছে, ব্যাংকে ওনার ডকুমেন্ট আছে, চেক আছে, ওনার আপনার গিয়া ওই স্টাম্প আছে, সব কিছু আছে, সব কিছু আছে আমার, সব ডকুমেন্ট আছে আমার কাছে।
আপনার তো সম্পূর্ণ প্রমাণ আছে।
উনি এগুলা রেখেও পালিয়ে গেছে, পালিয়ে গেছে, ওনার কোথাও আমরা খুঁজে পাচ্ছি না। উনি এমন আছে যে বিদেশে চলে যেতে পারে, এই জন্য বিদেশ যেন না যেতে পারে আমাদের যেন উপদেষ্টাতে কোনো সহযোগিতা আমরা পাই, এই আশা করছি আমরা তৃতীয় লিঙ্গের লোক।
ধন্যবাদ আপনাকে।